কোথায় যাচ্ছ গো তুমি এত সেজে গুজে?
মামার বাড়ি।
মামাল বালি
মামার বাড়ি।
আমায় নিয়ে যাবে?
না।
তাহলে কার সাথে যাবে?
ও আচ্ছা।
ও তুমি আর বাবাই চলে যাবে আমাকে রেখে?
হ্যাঁ।
তাই তাই, তাহলে তোমরা যাও, টাটা।
টাটা।
প্রতি বছরই রথ তো শ্বশুরবাড়িতে কাটাই, কিন্তু এবছর ইচ্ছা হয়েছিল বাপের বাড়ি গিয়ে রথ দেখব। আমার ছোটোবেলায় কীভাবে রথ কাটতো সেটা মেয়েকে দেখাবো। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম রথের আগের দিনে বাপের বাড়িতে। আর সকালের দিকে রথ বের করেছিল, বের করে ধোয়া মোছা করে সাজানো হয়েছিল। আর এই রথটা হচ্ছে পাশের পাড়ার রথ, আমাদের পাড়ায় হচ্ছে ক্ষুদিরায়ের মন্দিরের রথ, আর এটা হচ্ছে কৃষ্ণরায় ঠাকুরের রথ। তো বিকেলে এই একটা টাইম থাকে নির্দিষ্ট, যে টাইমে রথটা একটু টেনে রাখতে হয়, আর রথের মধ্যে অবশ্যই ঠাকুরটা সেই টাইমের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। আর তার জন্য দেখো বিকেলে চারটে সাড়ে চারটে নাগাদ যখন সময়টা হয়েছে তখন আমাদের ক্ষুদিরায় ঠাকুর আর পাশের পাড়ার থেকে কৃষ্ণরায় ঠাকুর দিয়ে এই যে নিয়ে আসছিল। আর দেখো কৃষ্ণ রাধিকাটা কতই সুন্দর, একদমই কোষ্ঠী পাথরের। আমাদের ক্ষুদিরায় মন্দিরের ঠাকুরটাও কোষ্ঠী পাথরের, কিন্তু কোনো মূর্তি নয়, শুধুমাত্র পাথর। আর দেখো এই যে রথে নিয়ে গিয়ে এবার ঠাকুরগুলোকে রথের মধ্যে তুলে দেবেন, দিয়ে সামান্য একটু টেনে রেখে দেবে। তার কারণ ছোট থেকে যেটাই দেখে আসছি যে রথের মেলায় রথটা বাজার পর্যন্ত চলে যাওয়া মানেই মেলা ভর্তি হয়ে যায় আর মেলাটা প্রায় ভেঙে যায়। তো রথ দেখার জন্য অনেকে অপেক্ষা করে থাকে, তাই মেলাটা যতটা সম্ভব হয় সন্ধ্যের দিকে রথটাকে নিয়ে যায়, তো অনেকটা দেরিতেই নিয়ে যায়। তাই আমরা কি করলাম, প্রথমেই বাড়ির কাছে দুটো রথ যে দাঁড়িয়েছিল ওই দুটো রথেই মামামকে একবার করে বসিয়ে দিলাম। সবথেকে বড় রথটা হচ্ছে ক্ষুদিরায়ের মন্দিরের রথ, আর তারপরে এই যে রথটায় বসেছিল এটা কৃষ্ণরায়ের মন্দিরের রথ। তো তারপর আমরা চলে গেলাম একটু ফাঁকায় ফাঁকায় মেলাটা দেখার জন্য। রথ চলে গেলে মেলায় ভীষণই ভিড় হয়ে যায়। আর যাওয়ার সময় এই যে রাস্তাতেই ছিল মা সিংহবাহিনীর রথ। দেখো এটা এখানের মা সিংহবাহিনী, মানে ইনি হচ্ছেন মা দুর্গারই আর এক রূপ। এই রথটা অনেকটাই ছোট। আর তখন রথ থেকে আমরা মেলা দেখে ফিরছিলাম, যদিও পুরো মেলা দেখিনি, টুকটাক একটু কেনাকাটা করেছিলাম। তখন রথ নিয়ে যাচ্ছিল, তখন আমরা সাইডে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এই যে রথের মেলা সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে মাটির জিনিস আর বিভিন্ন ধরনের গাছ। তো আমরা গাছপালা টুকটাক কিনেছি আর মাটির জিনিস তো কিনেইছি মেয়ের জন্য। আমার ছোটোবেলায় যেমন মাটির খেলনা কিনতাম সেরকমই কিনতে চেয়েছিলাম, কিন্তু এখন খেলনাগুলোতে রং দিয়ে পালিশ করা। তো যাই হোক নিয়েছিলাম যাতে মেয়েও একটু খেলতে পারে। আর এই জিনিসটা অনেকেই জানো, অনেকেই জানো না, অনেকে দেখেছো কি না তাও জানি না। যদিও এখানে লাইটটা খুবই কম ছিল, কিন্তু তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে রথের মধ্যে যখন ঠাকুর ওঠে তাকে কিন্তু অনেকেই ছোঁয়, তো অনেকেই রথে বসে যায়। আর এখানের এইটা একটা বড় ব্যাপার, সব জায়গায় রথে কিন্তু বাচ্চাদের উঠতে দেয় না বা কাউকে চড়তে দেয় না, এখানে কিন্তু বাচ্চাদের রথে উঠতে দেয়। এটাই আমাদের খালনার রথের ঐতিহ্য।
আর রথে ওঠার পর আবার ঠাকুরগুলোকে যখন ফিরিয়ে নিয়ে আসে যে যার মন্দিরে, সেখানে ঠিক দেখো নতুন বউ যখন শ্বশুরবাড়িতে আসে তখন যেমন আকোটা পুকুরে স্নান করে তারপর ঘরে ঢোকে, তো ঠাকুরটাকেও এখানে শুদ্ধ করার জন্য সুন্দরভাবে আকোটা পুকুরে স্নান করিয়ে এবার রথের ঘরের মধ্যে তোলা হয় ঠাকুরকে। তো দেখো এই পুজোটা অনেকে জানলেও জানতে পারো, আবার অনেকে কিন্তু নাও জানতে পারো। আমার তো এটা বেশ ভালো লাগে। আর এই সময় ঠাকুরের স্নান জল সবাইকে দেয় প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।